মুর্শিদাবাদের রেজিনগরে হুমায়ুন কবির প্রস্তাবিত বাবরি মসজিদের নির্মাণ শুরু হয়ে গিয়েছে। আজ সকাল থেকে একেবারে সাজো সাজো রব ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন। হুমায়ুন কবির তিনি ইট গাঁথেন এবং তারপর এই বাবরি মসজিদের যে নির্মাণ কাজ তা শুরু হয়েছে। এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে বছর দুয়েক লাগবে বাবরি মসজিদ তৈরি হতে। পঞ্চাশ থেকে পঞ্চান্ন কোটি টাকা ব্যয় তৈরি হতে চলেছে এই বাবরি মসজিদ।
ডিসেম্বর মাসের ছ তারিখে বাবরি মসজিদের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন হুমায়ুন কবির এবং তার পরবর্তীকালে তিনি ঘোষণা করেছিলেন যে বেলডাঙ্গায় মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণ করবেন এবং সেই মতো আজকের থেকে আনুষ্ঠানিকভাবে একেবারে বাবরি মসজিদের যে নির্মাণ কাজ সেটা শুরু হয়ে গেল। এবং এখানে দেখতে পাচ্ছি হুমায়ুন কবির তিনি এখানে উপস্থিত রয়েছেন এবং থেকে সেই প্রস্তাবিত যে বাবরি মসজিদ, সেই বাবরি মসজিদের নির্মাণের কাজ এই মুহূর্তে শুরু হয়ে গেল। হুমায়ুন কবির নিজে উপস্থিত থেকে বাবরি মসজিদ নির্মাণের যে কাজ সেটা শুরু করে দিলেন। ক্যামেরায় প্রবীর সামন্তের সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, এবিপি আনন্দ, মুর্শিদাবাদ।
কথা বলবো, আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। পার্থ, আজকে বাবরি মসজিদের নির্মাণ যেমন শুরু হলো, তার পাশাপাশি আগামীকাল থেকে তো শুরু হচ্ছে বাবরি যাত্রা। হুমায়ুন কবিরের নেতৃত্বেই তো যাত্রা শুরু হবে, রুট কি?
দেখো, একেবারে আজকে ইতিমধ্যে বাবরি মসজিদের যে নির্মাণের কাজ সেটা শুরু করে দিল। হুমায়ুন কবির সেখানে উপস্থিত থেকেই বাবরি মসজিদের নির্মাণের কাজ সেটা শুরু করলেন এবং এক্ষেত্রে কিন্তু এখন সেখানে বহু লোক তারা ভিড় করে রয়েছে যে জায়গায় বাবরি মসজিদ নির্মাণ হচ্ছে সেটা দেখছেন। এর পাশাপাশি আজকে নির্মাণের পাশাপাশি কিন্তু কালকের থেকে বাবরি যাত্রার ঘোষণা করেছেন হুমায়ুন কবির এবং মূলত তিনি বলছেন যে বাবরি মসজিদ যে বেলডাঙ্গায় হচ্ছে সেই বিষয়টা জানানোর জন্য এই যাত্রা, যার রুট হচ্ছে একবারে নদিয়ার পলাশী থেকে শুরু হচ্ছে এবং এই নদিয়ার পলাশী থেকে শুরু হয়ে সে প্রায় একশো খানা গাড়িতে পাঁচজন করে থাকবে, পাঁচশো জন মিলে এই বাবরি যাত্রা, সেই বাবরি যাত্রা হবে কালকে সকাল নটা থেকে। এবং সেখান থেকে কিন্তু তাদের এই যে গাড়ির কনভয় করে গিয়ে বিভিন্ন যে মোড়গুলো রয়েছে সেখানে তারা পায়ে হাঁটবেন, সেই কর্মসূচি রেখেছেন। এবং তার পাশাপাশি সেখান থেকে কালকে ফারাক্কা পর্যন্ত যাওয়ার পর ফারাক্কা থেকে আবারও ইটাহার পর্যন্ত যাবে পরবর্তী দিনে এই বাবরি যাত্রা, অর্থাৎ গত পরশু দিনকে। এবং সেখানে বা মালদা থেকে আরো একশোটা গাড়ি যুক্ত হওয়ার হওয়ার ঘোষণা করেছেন হুমায়ুন কবির এবং সেই দুশোটা গাড়ির কনভয় করে এই বাবরি যাত্রা, সেই বাবরি যাত্রা হবে। এবং আজকে বাবরি মসজিদ নির্মাণের কাজ কাজ ইতিমধ্যে শুরু করে দিলেন হুমায়ুন কবির। আগামী দু বছরের মধ্যে বাবরি মসজিদ নির্মাণ হবে সেই টার্গেট দেখে তিনি কিন্তু জানালেন। পাশাপাশি কালকের থেকে শুরু হবে বাবরি যাত্রা।
একেবারেই পার্থ, ধন্যবাদ। আগামীকাল থেকে শুরু হবে বাবরি যাত্রা। তার আগে ছ তারিখ যে শিলান্যাস করেছিলেন বাবরি মসজিদের, আজ থেকে তারই নির্মাণ কাজ শুরু হলো। কি বললেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির, দেখুন।
আজকের কর্মসূচি দু ঘন্টা কোরআন তেলাওয়াত হবে, তারপরে বাবরি মসজিদের মেন ফটকের যে বেশ ঢালাই সেটা দিয়ে শুরু হবে। তারপরে ইঞ্জিনিয়াররা তাদের মতো করে দু বছরের মধ্যেই বাবরি বাধা যতই আসুক এ বাধাকে অতিক্রম করব ইনশাআল্লাহ। আল্লাহ আমার পাশে আছে, আল্লাহ খুশি আছে, আল্লাহর ইচ্ছায় আল্লাহকে খুশি করার জন্য বাবরি মসজিদ হচ্ছে, হবে। বাংলার কোনো শক্তি নাই, ভারতবর্ষের কোনো শক্তি নাই বাবরি মসজিদকে রুখে।
গত বছরের ছয় ডিসেম্বর বাবরি মসজিদের শিলান্যাস করেছিলেন হুমায়ুন কবির এবং তারপরে রাজনীতির তরজা কিন্তু একেবারে তুঙ্গে উঠেছিল। প্রচুর সাধারণ মানুষ তারা সেখানে টাকা জমা দিয়েছিলেন, নগদ যেমন জমা পড়েছিল, একই সঙ্গে কেউ সিমেন্ট কেউ বালি দিয়েও কিন্তু সাহায্য করেছিলেন। আর সেই বাবরি মসজিদের আজকে ইট গাঁথলেন হুমায়ুন কবির, আর তারই সঙ্গে বাবরি মসজিদের নির্মাণ শুরু হলো মুর্শিদাবাদের রেজিনগরে। আগামী দু বছর সময় লাগবে বাবরি মসজিদ নির্মাণ এখানে শেষ হতে এবং ব্যয় যা হবে জানা যাচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কোটি টাকা।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।